আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ টপিক হলো শর্ট নোট বা লিটারারি টার্ম। এটা কলেজ অংশ এবং স্কুল অংশের দুটাতেই আছে। এবার স্কুল অংশে নতুন ইনক্লুড করা হয়েছে। তো কলেজ অংশে এটার মার্কস পাঁচ করে, এখন স্কুল অংশে এর মার্কস কি পাঁচ না তিন, এটা নিয়ে অনেকেই কনফিউজড। কারণ যে পাঁচটা অ্যান্সার করবো না তিনটা অ্যান্সার করবো। যদি তিনটা করে অ্যান্সার হয় তো তিন পাঁচা পনেরো, আর যদি পাঁচটা অ্যান্সার করতে হয় তাহলে তো প্রতিটা মার্কস আসে তিন করে, আর তিনটা অ্যান্সার করলে মার্কস আসে পাঁচ করে। তো এখন আমরা কতটুকু পড়ব, কারণ আমরা এক নম্বরের জন্য হ্যাঁ সময় পাই one point eight, that means পাঁচ নম্বরের জন্য নয় মিনিট। কীভাবে? যে দশ নম্বরের জন্য আঠারো মিনিট হইলে পাঁচ নম্বরের জন্য নয় থেকে দশ মিনিট। এখন যদি তিন নম্বরের জন্য হয়ে যায় তাহলে আমরা কতটুকু অ্যান্সার করব। এখন তিন নম্বরের জন্য সময় পাবো কতটুকু, যেহেতু ওয়ান পয়েন্ট এইট করে তিন নম্বরের জন্য সময় পাবো পাঁচ মিনিটের মতন, পাঁচ মিনিটে কতটুকু ইনফরমেশন লিখতে পারবো। যেরকম এই যে একটা প্রশ্ন, আমরা তো দশ নম্বরের জন্য পড়ে গেছি, এখন আমার তো ইচ্ছা করতেছে পুরো দশ নম্বরের জন্য লিখি, কিন্তু এখন তো সময় মাত্র পাঁচ মিনিট। হুম তো পাঁচ মিনিটে তো আমি তো পুরো ইনফরমেশন হ্যাঁ সব দিলে তো আমার সময় আরও অন্যান্য দিকেও অ্যান্সার করতে হবে। তো এরকম আবেগ কন্ট্রোল করতে হবে। এটা শুধু শর্ট নোটের ক্ষেত্রে না, সকল প্রশ্নের ক্ষেত্রেই আবেগকে কন্ট্রোল করতে হবে। আমি জানলে যে লিখতে হবে এরকমটা না, আমার সময়ের মধ্যেই লিখতে হবে। হুম আমি শুধু একটা প্রশ্ন খুব লিখতেই আছি, আর একটা প্রশ্ন লিখতে পারলাম না, বা হ্যাঁ আরেকটা প্রশ্নে আমার আমি রচনামূলক ভালো পারি দেখে এটাই খালি লিখতেছি, আরেকটা লিখলাম না, বা একটা খুব বড় লিখলাম আরেকটার পরিমাণ খুব ছোট হয়ে গেল, এরকম করলে পরীক্ষার হ্যাঁ কোয়ালিটিফুল পরীক্ষা হবে না। পরীক্ষা দিতে হবে টাইমটা মেনটেন করে আমি যত সর্বোচ্চ লিখতে পারি, যেহেতু ওয়ার্ড লিমিট নাই, ওয়ার্ড লিমিট থাকলে ভিন্ন কথা। সেজন্য ইনফরমেশন দিয়ে হ্যাঁ একটা রেফারেন্স, কোটেশন এগুলো দিয়ে তারপরে অ্যান্সার করলে অ্যান্সারটা কোয়ালিটিফুল হয়। এবং টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে। যদি তিন নাম্বারের জন্য হয় তাহলে তিন নাম্বার মতো করেই লিখতে হবে, হ্যাঁ টাইমের উপরে লিখতে হবে। এটা তিন নাম্বার কিন্তু শর্ট নোট বলছে দেখে অনেক বড় লিখতে হবে এরকমটা না। হুম তো এই সকল এরকম ধরনের লিখতে আমার পাঁচ নাম্বারের জন্যই পড়ে যাব। এখন আমার করণীয় কি, পাঁচ নাম্বারের জন্যই করে যাব পড়ে যাব আমি, কারণ যদি পাঁচ নাম্বারের জন্য আসে আবার অপশন থাকবে কি না এটা একটা প্রশ্ন, যে পরীক্ষায় কি স্কুলের অংশে অপশন থাকবে কিনা, আসলে আবার কোনগুলো আসতে পারে। আসলে নতুন সিলেবাস তো নতুন সিলেবাসে বলা খুবই টাফ যে কোনগুলো আসবে, সেজন্য প্রত্যেকটা শর্ট নোটের ধারণা অন্তত রাখা উচিত। আর যেগুলো কলেজের সাথে মিলে ওগুলো ভালো করে পড়া, আর যেগুলো নতুন আসছে হ্যাঁ যে কলেজের সাথে মিলে না স্কুল অংশে, তো ওগুলো অন্তত ধারণা রেখে যাওয়া, কারণ ধারণা রাখলেও অনেক সময় লেখা যায়, আর ধারণা না থাকলে তো লিখবো কীভাবে, ইনফরমেশন তো মিস ইনফরমেশন হয়ে যাবে।
তো এই সকল হ্যাঁ টেকনিকগুলো বা এই সকল নিয়মকানুনগুলো একটু মাথায় রাখতে হবে। আর সর্বোপরি এটা ভালো প্রেজেন্টেশন ছাড়া ভালো মার্কস ক্যারি করা যায় না। ভালো প্রেজেন্টেশন বলতে আমরা কি বুঝি, অনেকে আমাকে প্রশ্ন করে, সেখানে একটু রেফারেন্স, কোটেশন, প্রেজেন্টেশন একটা ব্যাপার থাকে, টাইম ম্যানেজমেন্টের ব্যাপার থাকে, হ্যাঁ, তা আমি যে ইনফরমেশনটা দিতেছি এটা সঠিক কিনা এটার একটা ব্যাপার থাকে। তো এরকম টাইপের অনেক সর্বোপরি শর্ট নোট বলেন, হ্যাঁ, ব্রড কোশ্চেন বলেন, এগুলো কথা মাথায় রেখে আমি আমার হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করার চেষ্টা করছি। যারা আমার সাথে অনলাইন আমার সার্ভিসের সাথে কানেক্টেড আছেন তারা এগুলো পাইতেছেন, এবং যারা যুক্ত হতে চান তারাও ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো আমার সাথে যুক্ত হতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন zero one six eight seven four eight one four six one. হ্যাঁ, সবার জন্য শুভকামনা। Thanks for watching.